সকল ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের ভাই বোনদের জানাই আর Guru Darsan ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা অনেকেই গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে বা আদার্স ইউনিভার্সিটি থেকে ইউজি অর্থাৎ বিএ কোর্সটা কমপ্লিট করেছো। তোমরা অনেকে কিন্তু গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে ভর্তি হবে পিজি কোর্সে অর্থাৎ এমএতে। তো সেই নোটিফিকেশন কিন্তু জারি করা হয়েছে 29 আগস্ট 2024 সালে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই অফিসিয়াল ওয়েবসাইটের যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছে, সেই নোটিফিকেশনে কি বলা হয়েছে সেটাই আজকে তোমাদের কাছে বলতে চলেছি। তো চলো বেশি দেরি করবো না, চলে যাব সরাসরি আমরা মূল ভিডিওর দিকে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ notification of post graduate admission academic session 2024 থেকে 25। যারা 24-25 সেশনে তোমরা পিজি কোর্সে অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি হবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে। তো এখানে কি বলা হয়েছে, এই নোটিফিকেশনে বলা হয়েছে যে পোস্ট গ্র্যাজুয়েট তোমাদের 2 ইয়ার্স মানে 2 বছরের হবে, অর্থাৎ 4টি সেমিস্টার হবে, এই সম্বন্ধে এখানে বলা রয়েছে। এবং এই নোটিফিকেশনে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে সেটাও আমি বলবো এই ভিডিওতে, এবং কারা এই পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ এমএতে ভর্তি হতে পারবে সেটাও জানাবো আজকের এই ভিডিওতে। তার সঙ্গে তোমাদের অ্যাডমিশন ফিস কত থাকছে সেটাও জানাবো others college and home college ক্ষেত্রে। তো চলো একে একে আমরা দেখে নিই। তো এখানে তোমরা জানোই যে এমএ কোর্সটা তোমাদের 2 বছর অর্থাৎ 4টি সেমিস্টার থাকবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ কোর্স অপারেট অর্থাৎ সাবজেক্ট নেম, তোমাদের কোন কোন সাবজেক্টের কোর্স রয়েছে, তার সঙ্গে এলিজিবিলিটি অর্থাৎ তোমাদের যোগ্যতা কি রয়েছে বা তারা কারা এই কোর্সের জন্য যোগ্য, তার সঙ্গে তোমরা শেষের কলামে দেখতে পাবে সেই সাবজেক্টের কয়টি সিট সংখ্যা রয়েছে। একটু যদি আমরা সাবজেক্টগুলো দেখে নিই, দেখতে পাচ্ছ তোমরা এখানে আরবি, বেঙ্গলি, বেন্থানি, কেমিস্ট্রি, এছাড়াও তোমাদের কম্পিউটার সায়েন্স রয়েছে, এডুকেশন রয়েছে, ইংলিশ, তাছাড়া রয়েছে হিস্ট্রি। এই সাবজেক্ট কম তোমাদের এখানে সায়েন্সের এবং কি আর্টসের অনেকগুলো সাবজেক্ট রয়েছে। পিজির ক্ষেত্রেও আর রয়েছে এলিজিবিলিটি তোমাদের লাগবে শুধুমাত্র অনার্স ডিগ্রি যারা রয়েছে বিএ কোর্স তোমরা যারা ইউজি কোর্স কমপ্লিট করছো অনার্স ডিগ্রি অনুযায়ী, তোমরা কিন্তু এই সাবজেক্ট বা এই পিজির জন্যই যোগ্য।
এছাড়াও যেসব বন্ধুরা বিএ কোর্সটা অর্থাৎ ইউজি কোর্সটা তোমরা পাস কোর্সে বা জেনারেল কোর্স হিসাবে পড়াশোনা করেছো বা তোমাদের মার্কশিট বা তোমাদের সার্টিফিকেট রয়েছে, তোমরা কিন্তু পিজির জন্য যোগ্য হিসাবে নয়।
আর তোমাদের পাশে কিন্তু দেওয়া রয়েছে তোমাদের কয়টি সিট রয়েছে, কোন সাবজেক্টের ক্ষেত্রে কয়টি সিট রয়েছে। এখানে আরবির ক্ষেত্রে রয়েছে 122টি, বেঙ্গলির ক্ষেত্রে রয়েছে 122টি, বেন্থানির ক্ষেত্রে রয়েছে 49টি। এছাড়াও তোমাদের কম্পিউটার সায়েন্স রয়েছে 49টি। এরকম সায়েন্স এবং সায়েন্সের বা আর্টসের সাবজেক্টগুলো তোমরা দেখে নেবে কোন সাবজেক্টের কয়টি সিট রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা দেখব কোন সাবজেক্টের ক্ষেত্রে কত টাকা ফিস রয়েছে, অর্থাৎ কোর্স ফিস কত রয়েছে, অর্থাৎ প্রথম তোমাদের অ্যাডমিশন কত হতে হবে ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে বা অ্যাডমিশন ফিস তোমাদের কত রয়েছে। তো এখানে যদি আমরা দেখি, ল্যাব বেসিক সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের হোম কলেজের ক্ষেত্রে রয়েছে 3700 টাকা, অর্থাৎ 3700 টাকা। আদার্স কলেজের জন্য রয়েছে 4000 টাকা। এবার নন ল্যাব বেসিক সাবজেক্টগুলি যেমন রয়েছে তোমাদের আরবি, বেঙ্গলি, হ্যাঁ, ইকোনমিক্স রয়েছে, ইংলিশ, হিস্টোরি, ফিলোসফি, হ্যাঁ, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমাদের হোম কলেজের ক্ষেত্রে জন্য রয়েছে 2300 টাকা, অর্থাৎ 2300 টাকা। আর আদার্স ইউনিভার্সিটির জন্য রয়েছে 2600 টাকা, অর্থাৎ 2600 টাকা। এখানে এবার student of University of Gour Banga, অর্থাৎ তোমরা ইউজি কোর্সটা যদি গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে করে থাকো তাহলে সেটাকে তোমাদের বলে হোম কলেজ। আর তোমরা যদি অন্যান্য ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্স অর্থাৎ বিএ পাস করেছো, তোমরা এখন ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের ফর্ম ফিল আপ করবে, সেখানে তোমরা অ্যাডমিশন নিবে। সেক্ষেত্রে তোমাদের ল্যাব বেসিকের ক্ষেত্রে তোমাদের 4000 টাকা আর নন ল্যাব সাবজেক্টের ক্ষেত্রে লাগছে তোমাদের 2600 টাকা। আশা করা যায় তোমরা পুরো জিনিসটা বুঝে গেছো। এবার আমরা দেখব তোমাদের এই অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে, তার সঙ্গে তোমাদের মেরিট লিস্ট কিভাবে পাবলিশ করা হবে এই সম্বন্ধে এখন আমরা জেনে নেব। তো বন্ধুরা, একটু নিচের দিকে আসলেই তোমরা এখানে সম্পূর্ণ ডিটেলসটাই পেয়ে যাবে। তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল শুরু হচ্ছে 3 সেপ্টেম্বর 2024 10টা AM, অর্থাৎ তোমাদের পরশু দিন, অর্থাৎ তোমাদের কালকে শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের কালকে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল up. Last date রয়েছে তোমাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে 17ই সেপ্টেম্বর পর্যন্ত, মিডিল নাইট পর্যন্ত, অর্থাৎ রাত্রি 12টা পর্যন্ত।
তোমাদের যে মেরিট লিস্ট বার হবে সেটা হচ্ছে 18ই সেপ্টেম্বর। আমার নলেজ থেকে আমি বলতে পারি প্রতি বছরই হয়, হয়তো এবছরও হবে। এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপটা হয়তো একটু বাড়িয়েও দিতেও পারে, যেটা তোমাদের এখানে পিডিএফ এর মধ্যে দেখতে পাচ্ছ সেটা কিন্তু ডেটটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। 17ই সেপ্টেম্বরটা তোমাদের এখানে এক মাসও হতে পারে, অর্থাৎ 30 সেপ্টেম্বর পর্যন্ত হতে পারে, 29 সেপ্টেম্বর পর্যন্ত হতে পারে। এটা আমার কিন্তু পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, এরকম প্রতি বছর হয়ে থাকে। কিন্তু তোমরা কিন্তু 17ই সেপ্টেম্বরের আগে থেকেই ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে। তাছাড়া বন্ধুরা, তোমরা একটু নিচের দিকে আসলেই দেখতে পাবে তোমাদের এখানে ওবিসির ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে এবং কি এসটির ক্ষেত্রে, পিডাব্লিউডির ক্ষেত্রে বা ওবিসি এ, ওবিসি বি এই স্টুডেন্টদের ক্ষেত্রে কার কয়টি সিট রয়েছে এবং কোন সাবজেক্টের ক্ষেত্রে কয়টি সিট রয়েছে, এই সমস্ত কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। তোমরা এখানে একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। তাছাড়া বন্ধুরা, এখানে যারা 80% বলা হয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে হোম কলেজের ক্ষেত্রেই বলা রয়েছে, আর যারা 20%-এর কথা বলা হয়েছে সেটা কিন্তু আদার্স কলেজের ক্ষেত্রে বলা হয়েছে। হয়তো কিন্তু এখানে অনেকেই ভাববে যে যারা 80% পেয়েছে তাদের কিন্তু এই সিট সংখ্যা, যারা আদার্স ইউনিভার্সিটি থেকে বা আদার্স কলেজ থেকে ভর্তি হবে তাদের এখানে 80% পেলেও এখানে 80% থেকে চান্স পাবে সেটা কিন্তু না, তোমরা 20% পেলেও কিন্তু চান্স পাবে। তো এখানে তোমরা যদি একটু দেখো যে আরবি, বেঙ্গলি, এডুকেশন, ইংলিশ, হিস্টোরি, ফিলোসফি, তার সঙ্গে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, সাংস্কৃতিক এবং রয়েছে সোশিওলজি। এখানে কিন্তু তোমাদের টোটাল যে সিট সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 122টি। তার মধ্যে 80%-এর জন্য রয়েছে টোটাল 99টি সিট, আর 20%-এর জন্য রয়েছে তোমাদের 23টি সিট। টোটাল তোমাদের এখানে রয়েছে 122টি সিট। তার সঙ্গে তোমরা এখানে যদি একটু ভালো করে দেখো, ইউআর এর জন্য রয়েছে 42টি সিট, ইউআর পিডাব্লিউডির জন্য রয়েছে 2টি সিট, এসসির ক্ষেত্রে রয়েছে 21টি সিট এবং এসসি পিডাব্লিউডির জন্য রয়েছে 1টি সিট। এইভাবে তোমাদের সিট সংখ্যাগুলো দেখে নেবে। শুধু যে এই সাবজেক্টগুলোর কথা বললাম সেটা না, তোমরা কিন্তু নিজে নিজে সাবজেক্টগুলো দেখে নেবে কার কোনটি সাবজেক্ট রয়েছে এবং তো বন্ধুরা তুমি কোন ক্যাটাগরি থেকে রয়েছো সেটা এই লিস্টে তুমি দেখে নেবে। এই ছিল তোমাদের ছোট্ট ভিডিও, ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।